দাবি করছে এখানে প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তারা।
আর যদি তারা না হয়, আন্তরিক অভিনন্দন। নিরীহ মানুষ রয়েছি, নিরীহ ব্যক্তিত্ব রয়েছি, সেই নিরীহ ব্যক্তিত্বকে আজ সমাবেশ করাতে দেওয়া হচ্ছে না, মানববন্ধন পর্যন্ত করতে দেওয়া হচ্ছে না। বিভিন্ন জেলায় আমরা দেখেছেন।
আমাদের এইখানে এই জাতীয় ঘটনা খুব কমই ঘটেছে এবং আশা করি এই জাতীয় ঘটনা ঘটবে না। কারণ হচ্ছে নারায়ণগঞ্জের মানুষ অনেক বেশি সংঘবদ্ধ।
আমাদের এই মৌলিক দায়িত্ব অধিকার প্রশাসন যেভাবে আমাদের পাশে আজকে আছে, সব সময় যেন থাকে।
নারায়ণগঞ্জ সহ সারা বাংলাদেশে যত অনাচার, অত্যাচার, যত অবিচার ঘটে, আমরা তার বিরুদ্ধে দাঁড়াই, আমরা সাধারণ মানুষের পক্ষে দাঁড়াই। আজকে এই যে বাউল শিল্পীরা এখানে সমাবেশ করছে, আমরা তাদের এই সমাবেশের প্রতি সম্পূর্ণ পূর্ণ নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে পূর্ণ সমর্থন ব্যক্ত করে এবং বাউলদের প্রতি যদি আরেকটি হামলা হয়, আমরা নারায়ণগঞ্জ শহরকে বাউলদের নিয়ে, সমস্ত নারায়ণগঞ্জবাসীকে নিয়ে নারায়ণগঞ্জ শহর অচল করে দেব।